पृथिवी सृष्टि तमर्ना रुसीला ए पृथिवी सृष्टि तमर नाम रुसीला ओ मदिना कम्लीवाला सल तय ओ कमली वाला सल तय এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় আকাশে জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরি শারা আকাশে জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নোরি তুমার সানে পড়ল দরো দি জুড়া তোমার সানে পড়লে জুড়া ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রশিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় কিনোর খোদা পাঠিয়ে দিলেন ধরা जाहर रोशनी ते आधार लुका की नूर खुदा पठिए दिलन धरा जाहर रोशनी ते आधार लुका तुम्हार सिलाई शांति ना में अशांत धरा তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধারায়ে ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা আর কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় তোমার নামে আশিক হলো জারা দজাহানে ধন্য হলো তারা তোমার নামে আশিক হলো জারা দো জাহানে ধন্য হলো তারা তোমার নামে রাশিক হলো যারা দো জাহানে ধন্য হলো তারা এই আশিকে যেন তোমার কদমে লুটা এই আশিকে যেন তোমার কদমে লুটা মদিনার কামলিwala সালাম তোমায় ও মদিনার কামলিwala সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা ও মদিনার কামলিwala সালাম তোমায় ও মদিনার কাምলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলা ও মদিনার কাምলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কাምলিওয়ালা সালাম তোমায় ओ मदि नर कम्लिवाला सल वाला कम्लिवाला सल